আজ পড়ে শোনাব অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা ছোট গল্প নূর বানু। কুরমান হাটে কাঁচের চুড়ি কিনতে এসেছে। মেজাজ খুব খারাপ, গা এখনও কসকস করছে। তবু এ দোকান থেকে ও দোকানে সে ঘোরাঘুরি করে। সোনালি কিনবে না বেগুনি কিনবে চট করে ঠাউর করতে পারে না। অন্যদিন হাটে এসে তামাক কিনত, লঙ্কা পেঁয়াজ কিনত, তিতপুটি বা ঘুষো চিংড়ি। আজ তাকে কাঁচের চুড়ি কিনতে হচ্ছে, কিনতে হচ্ছে চুলের ফিতে। চুড়ির সোয়া তিন আঙুল জোখা। চুড়ির মধ্যে হাত ঢুকিয়ে ঢুকিয়ে দেখে কুরমান। জোখা মেলে তো রং পছন্দ হয় না, রং মনে ধরে তো জোখায় গরমিল। নূরবানুর কাঁচের চুড়ি সে আজ ভেঙে দিয়ে এসেছে। ফিতে ধরে টানতে গিয়ে খুলে দিয়েছে চুলের খোঁপা। চোট জখম লেগেছে হয়তো এখানে ওখানে। জমি জায়গা নেই, করকবুলত নেই, বর্গায় চাষ করে কুরমান, তাও লাঙল কিনে আনতে হয় পরের থেকে। ধান যাওয়া হয়েছিল গত সন, পাখিতে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে ইঁদুর। এবছর গাছ হয়েছে তো শীষ হয়নি। ডোবা জমি, নোনা কাটে না ভালো করে। যা ধান হয়েছে দলামলা করে মনিবের খাস খামারে তুলে দিয়ে আসতে হবে। সে পাবে মোটে তিন ভাগের এক ভাগ। বড় দুর্বল অবস্থা তাদের, না আছে থান না আছে থিত। তাই কুরমানের একার খাটুনিতে চলে না, নূরবানুকেও কাজ করতে হয়। নূরবানু মনিবের বাড়িতে ধান ভানে, পাট কুটোয়, কাঁথা কাপড় কাছে, জল টানে, আর মনিব গিন্নির খেজমত করে, চুল বাছে, গা খোঁটে, তেল মাখে। ভালো মন্দ খেতে পায় মাঝে মাঝে, দরমা পায় চার টাকা, কিন্তু শান্তি নেই। মনিব উকিলুদ্দি দফাদার নূরবানুকে অন্যায় চোখে দেখেছে। প্রথম দিনেই নালিশ করেছিল নূরবানু, মনিব আমাকে অন্যায় চোখে দেখে। কেন, কি করে? খুক খুক করে কাশে, বাঁকা চোখে তাকায়, আমোদ সামোদ করে কথা বলে।
তুই ওর ধারাধারি যাস নে কোনোদিন। না, আমি ঘোমটা টেনে চলে যাই দূর দিয়ে। কিন্তু দফাদার তাতে ক্ষান্ত হয়নি। একদিন নূর বানুর হাত চেপে ধরল। সেদিনও কাঁদতে কাঁদতে নূরবানু বলল, হাত ছাড়িয়ে নেবার সময় খামচে দিয়েছে। রাগে শরীরের রগগুলো টান টান হয়ে উঠল কুরবানের। বললে, তুই সামনে গেছিলি কেন? কে বললে? যাইনি তো সামনে। সামনে যাসনি তো হাত চেপে ধরে কি করে? আমি ছিলাম ঢেঁকি ঘরে। ও ঘরে ঢুকে বললে বীজ আছে ককাটি। আমি পালিয়ে যাচ্ছি পাঁচ দুয়ার দিয়ে, ও খপ করে আমার হাত চেপে ধরল।
তবু সেদিনও সে মারেনি নূরবানুকে, নিজের অদৃষ্টকেই দোষ দিয়েছিল। আশ্চর্য, গরিবের বউয়ের কি একটু ছুরতো থাকতে পারবে না? গরিব বলে স্ত্রীর বেলাও কি তাদের অনুভব আর উপভোগের মাত্রাটা নামিয়ে আনতে হবে? খবরদার, সামনে যাবি না ওর, ওরা জোর মন্ত লোক, থানা পুলিশ সব ওদের হাতে।
ওদের অনেক দূর দিয়ে আমাদের হাঁটা চলা, কাজকাম সেরে ঝপ করে চলে আসবি। কিন্তু আজ ওর হাত ভরা কাঁচের চুড়ি, ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে বিনুনি পাকানো, হাসিতে ভেসে যাচ্ছিল নূরবানু। কুরমানের মুখের চেহারা দেখে ঝিম মেরে গেল। এসব কোত্থেকে? মুনিব গিন্নি দিয়েছে, কিন্তু জিজ্ঞেস করেই পয়সা কার? এ সাজানোর পিছনে কার চোখে সায় রয়েছে লুকিয়ে? আজ কাঁচের চুড়ি, কাল আংটি চুংটি। নোনা জমি এমনি করেই আস্তে আস্তে মিঠেন করে তুলবে। হাত ধরেছিল, ধরবে এবার গলা জড়িয়ে। খুলে ফেল শিগগির, গর্জে উঠল কুরমান। সাজবার ভারী শখ নূরবানুর। একটু সে হয়তো টালমাটাল করেছিল। কুরমান হাত ধরে হ্যাঁচকা টান মারল, পটপট করে ভেঙে গেল কতকগুলি। হ্যাঁচকা টান মারল খোঁপায়। একটা কুণ্ডলির পাকানো সাপ কিলবিল করে উঠল। ডুগরে কেঁদে উঠল নূরবানু। চুরির ধারে জায়গায় জায়গায় হাত কেটে গিয়েছে, চামড়া ছিঁড়ে বেরিয়ে এসেছে রক্ত।
ঘরের পুরুষের এমন দুর্দান্ত চেহারা দেখেনি সে আর কোনোদিন। বাবা ভয় করে, দরকার নেই চুড়ি খাড়ুতে। কিষানের বউ সে, ঠুঁটো পাথর হয়ে থাকবে, স্বাদ আমোদ তার দরকার কি? কিন্তু এ কি, হাটের থেকে তার জন্য চুড়ি এনেছে কুরমান, লঙ্কা পেঁয়াজ তামাক টিকে না এনে। লজ্জায় গলে যেতে লাগলো নূরবানু। পাঁচ আঙুলের মুখ একসঙ্গে ছুঁচলো করে চেপে ধরল কুরমান। টিপে টিপে আস্তে আস্তে চুড়ি পরিয়ে দেয়। হঠাৎ রাগে রগ ছিঁড়ে গিয়েছিল তার, নইলে এমন যা তুকতুকে হাত, তার গায়ে সে হাত তোলে কি করে? তুমি কেন মিছিমিছি বাজে খরচ করতে গেলে? এদিকে তোমার একটা ভালো গামছা নেই, লুঙ্গিটাও ছিঁড়ে গেছে। যাক সব ছিঁড়ে ফেরে, তুই একটিবার হাস আমার মুখের দিকে চেয়ে। পিঠে চুলগুলি খোলা পড়ে আছে ভুর করে। তোর চুল বাঁধা দেখিনি কোনোদিন। আজ শুধু দেখে না কুরমান, শোনেও। শোনে চুল বাঁধার সঙ্গে সঙ্গে চুরির ঠুনঠুন। উকিলুদ্দির বাড়িতে তবু না গেলেই নয় নূরবানুর। চারটে টাকা কি কম? কম কি একবেলার খোরাকি? ধান পান যদি পায় ভবিষ্যৎ।
কিন্তু সেদিন নূরবানু উকিলুদ্দির বাড়ি থেকে নতুন শাড়ি পরে এলো, ফলসা রঙের শাড়ি। নূরবানুর বর্ণ যেন ফুটে বেরুচ্ছে। এ শাড়ি এলো কোত্থেকে? বর্ষার মুখের মতো চোখা হয়ে উঠল কুরমান। আজ যে ঈদ, খেয়াল নেই তোমার?
ঈদের দিনে মুনিবগিন্নি দিয়েছে শাড়িখানা। ঈদের দিন হলেও নরম পড়ল না কুরবান। ফিরনি পায়েসে ছিটে ফোঁটাও নেই, নতুন একখানা গামছা হয় না, ঈদ কোথায়? না, নরম পড়ল না কুরবান। শাড়ির প্রত্যেকটি সুতোয় দেখতে পাচ্ছে সে উকিলুদ্দির ঘোলা চোখ, খসা জিভ। ফাঁই ফাঁই করে শাড়িটা সে ছিঁড়ে ফেলল। এবার আর সে হাটে গেল না পাল্টা শাড়ি কিনে আনতে। পয়সা নেই, ইচ্ছেও নেই। খুদ্দুর চাষা, তার বউয়ের আবার সাইবানি হবার শখ কেন? চটমুড়ি দিয়ে থাকতে পারে না সে ঘরের কোণে? সত্যি এত সাজ তার পক্ষে অসাজন্ত ছিল। বুঝতে দেরি হয় না নূরবানুর, কিন্তু তখন কি সে বুঝতে পেরেছে শাড়ির ভাঁজে ভাঁজে সাপ রয়েছে লুকিয়ে? গা বেয়ে বেয়ে শেষকালে বুকের মধ্যে ছোবল মারবে। নূরবানু তার কালো ফুলের ছাপ মারা কালো শাড়ি পরে এবার। তার রাতের এ নিরিবিলি শান্তির মতোই এ শাড়িখানা। তাই ঘুমের স্রোতে স্বচ্ছন্দে চলে আসতে পারে সে স্বামীর স্পর্শের ঘেরের মধ্যে। ফলসা রঙের শাড়িটার জন্য তার এতটুকু কষ্ট নেই। কুরমান কাছ থেকে ছাড়িয়ে আনলো নূরবানুকে, নিয়ে এলো পর্দার হেফাজতে। উপাসে তিয়াসে কাটবে, তবু পাপের পথের পাশ দিয়ে হাঁটবে না। দারিদ্র্য লাগুক গায়ে, তবু অধর্ম যেন না লাগে। অদিন এলেও যেন অমানুষ না বনে যায়। কিন্তু উকিলুদ্দি ছিনে যোগ, বয়স হয়েছে কিন্তু বিবেচনা নেই। ধান কাটতে মাঠে গেছে কুরবান। লক্ষ্মীবিলাস ধান কাটবার দিন এখন। পা টিপে টিপে দুপুরবেলা উকিলুদ্দি এসে হাজির। কানের জন্য ঝুমকো, পায়ের জন্য পঞ্চম, গলার জন্য দানা কবচ নিয়ে এসেছে গড়িয়ে। বললে, কই গো বিবি যান, দেখো এসে কি এনেছি। বেরিয়ে আসতেই নূরবানু চক্ষু স্থির। রূপোর জেওর দেখে নয়, চোখের ওপর বাঘ দেখে। অনেক ভয় ডর নূরবানুর। এক নম্বর মালিক, দুই নম্বর মনিব, তিন নম্বর দফাদার, চার নম্বর একটা মাংস খেকো জানোয়ার। চলে যান এখান থেকে। চোখে মুখে আঁচ ফুটিয়ে ঝাপসা গলায় বললে নূরবানু, তোর জন্য লবে যান হয়ে আছি, এই দেখ জেওর এনেছি গড়িয়ে। দরকার নেই, আপনি চলে যান, নইলে সোর তুলবো এক্ষুনি। কিন্তু সোর তুলবার আগেই কুরমান এসে হাজির। রোদে সে তেতে পুড়ে এসেছে, চোখে ঘোলা পড়েছে বোধহয়, নইলে দেখছে কিসে তার বাড়ির উঠোনে। উকিলুদ্দির হাতে এর উপর গয়না, আর নূরবানুর চোখে খুশির ঝলকানি। কত না জানি ঠাট্টা বটখেরা, কত না জানি হাসির বুজরুকি, রং সং আমোদ বিনোদ। এই গয়নাতে কত না জানি যোগসাজশের শর্ত। মাথায় খুন চেপে গেল কুরবানের। চারপাশ চেয়ে দেখল সে অসহায়ের মতো। দেখল ধানের আটির সঙ্গে কাঁচি সে ফেলে এসেছে মাঠে। এখানে কেন? ধানাই পানাই করতে লাগলো উকিলুদ্দি। শেষকালে বললে, লক্ষ্মীবিলাস ধান কাটতে গিয়েছিস কিনা দেখতে এসেছিলাম। তা মাঠে না গিয়ে আমার বাড়ির অন্দরে কেন? বেশ করেছি, সমস্ত জায়গা জমি অন্দর সদর আমার, আমার যেখানে খুশি আমি যাবো আসবো।
কুরমান হঠাৎ উকিলুদ্দির দাড়ি চেপে ধরল। লাগলো ঝটাপটি ধস্তাধস্তি। উকিলুদ্দির হাতে যে লাঠি ছিল দেখেনি কুরমান। তাছাড়া কুরমান আধপেটা খাওয়া চাষা, জোর জেল্লা নেই শরীরে, সেটাও সে বিচার করে দেখেনি। উকিলুদ্দি তাকে ধাক্কা মেরে ফেলে তো দিলই, তুলে নিল লাঠি গাছটা। কুরমানকে দেখেই ঘরের মধ্যে লুকিয়েছিল নূরবানু। এখন মারমুখো লাঠি দেখে বেরিয়ে এলো সে হন্তদন্ত হয়ে। শিকার পাখির মতো ঝাঁপিয়ে পড়ল উকিলুদ্দির ওপর। লাঠিটা ছিনিয়ে নিতে চেষ্টা করলো জোর করে, মুঠো আলগা করতে পারে না। শুরু হয় শুধু লাটপাট। কি চোখে দেখলো ব্যাপারটা কে জানে। কুরমানের রক্তের মধ্যে ঝড় বয়ে গেল। এক ঝটকায় টেনে আনতে গেল নূরবানুকে চুলের ছুটি ধরে। তুই তুই কেন বেরিয়ে এসেছিস পর্দার বাইরে? কেন পরপুরুষের সঙ্গে জাপটে জাপটে শুরু করে দিয়েছিস? উকিলুদ্দিকে রেখে মারতে গেল নূরবানুকে। আর যেমনি গেল এগিয়ে, হাতের নাগালের মধ্যে অমনি উকিলুদ্দির লাঠি পড়ল কুরবানের মাথায়। মনে হলো নূরবানুই যেন লাঠি মারলে। মনে হলো কুরবানের মারের থেকে উকিলুদ্দিকে বাঁচাবার জন্যই যেন এই জোটপাট। উকিলুদ্দির গায়ে পড়ে তাই এত সাধ্য সাধনা। কুরমান দিশেহারার মতো চেঁচিয়ে উঠল, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন। ব্যাস, উথাল পাথাল বন্ধ হয়ে গেল মুহূর্তে। সব নিশ্চুপ নিঃশেষ হয়ে গেল। রাগ ভুলে মাথায় হাত দিয়ে বসে পড়ল কুরমান। হাজার লাঠি পড়লেও এমন চোট লাগতো না। আঁধার দেখতে লাগলো চারদিক। নূরবানুর সেই রাগ রঙা মুখ ফুসমন্তরের ছাইয়ের মতো সাদা হয়ে গেল। ফকির ফতুরের মতো তাকিয়ে রইল ফ্যাল ফ্যাল করে। আর মাটি থেকে লাঠিটা তুলে নিয়ে চাপা শুকে হাসতে লাগলো উকিলুদ্দি। লোক জমায়েত শুরু হলো আস্তে আস্তে। কুরমান গা ঝাড়া দিয়ে উঠে বসলো। বললে নূরবানুকে, ও কিছু হয়নি, তুই চলে যা ঘরের মধ্যে। সত্যি যেন কিছু হয়নি এমনভাবে আঁচল গুটিয়ে নূরবানু চলে গেল ঘরের মধ্যে, ঘরের মধ্যে ঘরের বউয়ের মতো।
কিছু হয়নি বললেই তো আর হয় না। আস্তে আস্তে বসে গেল দশ সালিশ। তালাক দেয়া স্ত্রী এখন আলগা আলগোছা মেয়ে লোক, তার উপর আর পূর্বস্বামীর এখতিয়ার নেই। এক কথায় অমনি আর তাকে সে ঘরে তুলতে পারে না। বিয়ে ফস্ত হয়ে গেছে, অমনি আর তাকে নেওয়া যায় না ফিরতি। অমন হারামি সমাজ বরদাস্ত করতে পারবে না। উকিলুদ্দি দাঁত বের করে হাসতে লাগলো। রাগের মাথায় ফস করে কথা বেরিয়ে গেছে মুখের থেকে, অমনি আমার স্ত্রী পর হয়ে যাবে। কুরমান কেঁদে উঠল। পর বলে পর, এপার থেকে ওপার। একবার যখন বিয়ে ছাড়ার ফারকত জারি করেছে তখন আর উপায় নেই। ঘুড়ি কাটা পড়লে নাটাই গুটিয়ে কি ঘুড়িকে ধরে আনা যায়? মুখের কথাটাই বড় হবে, মন দেখবে না কেউ।
মুখের জবানের দাম কি কম? রং তামাশা করে বললেও তালাক তালাক। আর এ তো জলজিয়ন্ত রাগের কথা, গলা দরাজ করে দিন দুপুরে তালাক দেয়া, আর দস্তুর মতো সাক্ষী রেখে ফোড়ন দিল উকিল উদ্দি। এখন উপায়? নুরবানুকে আমি আর ফিরে পাব না? এক উপায় আছে। দশ সালিশ বসলো ফরমান দিতে। ইদ্যতের পরে কেউ যদি নুরবানুকে বিয়ে করে তালাক দেয় তবেই ফের কুরবান নিকে করতে পারে তাকে, এছাড়া আর দ্বিতীয় পথ নেই। কে বিয়ে করবে? কুরবানকে ফিরিয়ে দেবার জন্য কে বিয়ে করবে নুরবানুকে? আর কে? দাড়িতে হাত বুলোতে বুলোতে উকিল উদ্দি বললে, আমি বিয়ে করব। কিন্তু বিয়ে করেই তক্ষুনি তক্ষুনি তালাক দিতে হবে। কথার খেলাপ করলে চলবে না। দশ সালিশের হুকুম মানতে হবে। এর মধ্যে আছে খাদেম ইমাম, মোল্লা মুন্সি, ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট, মানিগুণী লোক সব। এদেরকে অমান্য করা যাবে না। একটু যেন বল পেল কুরমান, কিন্তু তার বাড়িতে থাকতে পারবে না নুরবানু। বিরানা পরপুরুষের ঘরে কি থাকতে পারে সমর্থ বয়সের মেয়ে ছেলে? পাশ গায়ে তার এক চাচা আছে, বেচারি নাচার, সেখানে সে থাকবে ইদ্যতের তিন মাস। এক কাপড়ে কাঁদতে কাঁদতে চলে গেল নুরবানু, যেন কুরবানকে গোড় দেয়া হয়েছে, পুঁতে রেখেছে মাটির নিচে। তাছাড়া আর কি, কুরমানের হাতের নাগালের মধ্যে দিয়ে চলে গেল। তার হাত বাড়িয়ে তাকে সে ধরতে পারল না। সামান্য কটা কথা এমনি করে সব নাস্তানাবুদ করে দিতে পারে, কে জানত? কুরবানের নিজের রাগ নিজেকে যেন কুরে কুরে খাচ্ছে। দাউলে হয়ে কুরমান চলে গেল দক্ষিণে। নুরবানু ছাড়া তার ঘর দুয়ার আর কি? ঘরের উইয়ে কাটা পাটখড়ির বেড়া ভেঙে ভেঙে পড়ছে, তেমনি ভেঙে ভেঙে পড়ছে তার বুকের পাঁজরা। চলে গেছে দক্ষিণে, কিন্তু মন কেবল উত্তরে ভেসে ভেসে বেড়ায়। ধান কাটা সারা হয়ে গেছে। নিজের গায়ে ফিরে আসে কুরমান। গায়ে হালর ধরে নিজের বাড়িতে। ঘরের ঝাঁপ খোলে, কোথায় নুরবানু? চৈতি মাঠের মতো বুকটা খাঁ খাঁ করে। কিন্তু রাত করে লুকিয়ে একদিন আসে নুরবানু, যেন খুব একটা অন্যায় করেছে এমনি চেহারায়। কুরমানের থেকে অনেক দূরে সরে বসে আঁচলে চোখ চাপা দিয়ে কাঁদে। কুরমান বুঝি ঝাঁপিয়ে ধরতে চায় নুরবানুকে, ইচ্ছে করে কোলের কাছে বসে হাত দিয়ে চোখের জল মুছে দেয়। নুরবানু বলে, না, এখনো হালাল হয়নি, ইদ্যত কাবার হয়নি, হয়নি ফিরতি বিয়ে ফিরতি তালাক। বলে, তোমাকে শুধু একটিবার দেখতে এলাম, মন কেমন করে বড় বড় কাহিল হয়ে গেছে নুরবানু, বড় মন মরা, গায়ের রং তামাটে হয়ে গেছে, জোর জুলুস মুছে গেছে গা থেকে। এটা ওটা একটু আধটু গোছগাছ করে দেয় নুরবানু, ঘরের মধ্যে নড়ে চড়ে। তোকে কি আর ফিরে পাবো নুরু? নিশ্চয়ই পাবে। দশ সালিশের বৈঠকে চুক্তি হয়েছে, কড়াই ক্রান্তিতে সব আদায় উসুল হয়ে যাবে। চোখ বুজে এক ডুবে মাঝখানের এই কয়েকটা দিন শুধু কাটিয়ে দেওয়া।
আমার কি মনে হয় জানিস, ও তোকে আর ছাড়বে না। একবার কলমা পড়া হয়ে গেলেই ওর মুখ কুড়ু পেটে দেবে, বলবে দেব না তালাক। ইস, নূরবানু ফোঁস করে উঠল, দশ সালিশ ওকে ছাড়বে কেন? না ছাড়লেই বা কি, ও স্পষ্ট গড় কবুল করবে, এ নিয়ে তো আর আদালত চলবে না। বলবে কার সাধ্য জোর করে আমাকে দিয়ে তালাক দেওয়ায়। ইস, করুক দেখি তো এমন বেইমানি। আবার ফোঁস করে ওঠে নূরবানু, বেতমিজকে তখন বিষ খাইয়ে শেষ করব।
ওর বিষয়ের অংশ নিয়ে এসে শাদি করব তোমাকে। নূরবানুর চোখে কত বিশ্বাস আর স্নেহ। গাটা তেতো তেতো করছে, জ্বর হবে বোধহয়। গায়ে হাত দিতে যাচ্ছিল নূরবানু, হাত গুটিয়ে নিল ঝট করে। অমন সোনার অঙ্গ স্পর্শ করার তার অধিকার নেই। এক একদিন গহীন রাতে কুরবান যায় নূরবানুর ঘরের দরজায়। নূরবানুর চোখে ঘুম নেই, বেড়ার ফাঁকে চোখ দিয়ে বসে থাকে। বলে, কেন পাগলের মতো ঘুরে বেড়াচ্ছ? লোকে যে চোর বলবে, চৌকিদার দেখলে চালান দেবে। কবে আসবি? দফাদার লোক নিয়ে এসেছিল, আসছে জুম্মাবার কলমা পড়বে, তারপরেই তালাক আদায় করে নেব ঠিক। এখন বাড়ি যাও। কোথায় বাড়ি? কুরবানের ইচ্ছে করে পাখিটাকে বুকের উমে করে উড়াল দিয়ে চলে যায় কোথাও। কোথায় তা সে জানে না। যেখানে এত প্যাঁচ খোঁজ নেই, যেখানে শুধু দেদার মাঠ আর দেদার আসমান। শিগগির বাড়ি যাও, কুরবান চোর, কুরবান পর পুরুষ। জুম্বাবারে বিয়ে হয়ে গেল, কিন্তু কই শনিবার তো তালাক নিয়ে চলে এলো না নূরবানু। যা সে ভেবে রেখেছে তাই হবে। একবার হাতের মুঠোর মধ্যে পেয়ে উকিলুদ্দি আর ছেড়ে দেবে না নূরবানুকে। গলা টিপে ধরলেও তার মুখ থেকে বার করা যাবে না ওই তিন অক্ষরের তিন কথা। বলবে, মরণ ছাড়া আর কারো সাধ্যই নেই আমাদের বিচ্ছেদ ঘটায়।
কুরমান খোঁজ নিতে গেল, দাবিদারের মতো নয়, দেনদারের মতো। উকিলুদ্দি বললে, আমার কোনো কুসুর নেই, বিয়ে হয়েছে তবু নূরবানু এখনও স্ত্রী হচ্ছে না। স্ত্রী না হলে তালাক হয় কি করে? যত সব ফাঁকি ঝুঁকি কথা। তার আসল মতলব হচ্ছে নূরবানুকে রেখে দেবে কবজার মধ্যে, রাখবে অষ্টঘড়ির বাঁদি করে। কুরমান দশ সালিশ বসালো, জানালো তার ফরিয়াদ। ডাকো উকিলুদ্দিকে, জবাব কি তার? কেন এখনো ছাড়ছে না নূরবানুকে? কেন এজাহার খেলাপ করছে? উকিলুদ্দি বললে, বিয়েই যে এখনো সিদ্ধ হয়নি, ফলন্ত পাকন্ত হয়নি, এখন মাটির গাঁথনি আছে, হয়নি পাকাপোক্ত। বিয়ে হয়েছে অথচ এড়িয়ে এড়িয়ে চলছে নূরবানু, ধরা ছোঁয়া দিচ্ছে না, শুতে আসছে না দরজায় খিল দিয়ে। ও ভেবেছে কলমা পড়ার পরেই বুঝি তালাকের কাবিল হলো, তাই রয়েছে অমন কাঠ হয়ে বিমুখ হয়ে। এমনি যদি থাকে তবে কাটান ছিলেন হতে পারে কি করে? সত্যিই তো দশ সালিশ রায় দিল, স্বামীর সঙ্গে এক রাত্রিও যদি সংসার না করে তবে বিয়ে জায়েজ হয় কি করে? বিয়ে পোক্ত না হলে তালাক চলে না, হালাল হওয়া চলে না নূরবানুর। উপায় নেই, হালাল হতে হবে নূরবানুকে, তালাক মেনে নিতে হবে ভিক্ষুকের মতো।
ঘরে ঢুকে দরজায় খিল দিল নূরবানু। পরদিন ভোরে পাখি পাগলা ডাকার সঙ্গে সঙ্গেই উকিলুদ্দি নূরবানুকে তালাক দিল। বিকেলের রোদ উঠোনটুকু থেকে যাই যাই করছে। নূরবানু চলে এলো কুরবানের বাড়িতে। কুরবান বসে আছে দাওয়ার উপর, হাতের মধ্যে হুঁকো ধরা, কিন্তু কলকেতে আগুন নেই। কখন যে নিভে গেছে তা কে জানে। চেয়ে আছে শূন্য মাঠের মতো চাউনি। গায়ের বাঁধন সব ঢিলে হয়ে গেছে, ধস ভেঙে পড়েছে জীবনের। আঙন নদীর পাড়ে ছাড়া বাড়ির মতো চেহারা। চিনি অথচ চিনি না, এমনি চোখে কুরমান তাকালো নূরবানুর দিকে। তার চোখে গত রাতে সুরমা টানা, ঠোঁটে পান খাওয়ার শুকনো দাগ, সমস্ত গায়ে যেন ফুর্তির আতর মাখা। পরনে একটা জাম রঙের নতুন শাড়ি, পরতে পরতে যেন খুশির জলের স্রোত। সে জল বড় ঘোলা, লেগেছে কাদা মাটির ময়লা, পচা দামের জঞ্জাল, মরা মাংসের গন্ধ। সে জলে আর স্নান করা যায় না। ইদ্যত আমি এখানেই কাবার করব। দিন হলেই মোল্লা ডেকে কলমা পড়িয়ে নাও তাড়াতাড়ি। নূরবানু ঘরের দিকে পা বাড়ালো। নেবা হুঁকোয় টান মারতে মারতে কুরবান বলে, না, আমার নিকে সাদিতে আর মন নেই।